সংস্কার না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এই নির্বাচনটা আসলে পুনরায় একটা ফ্যাসিবাদ তৈরির একটা পথ তৈরি করে বলে আমরা মনে করি। আমাদের আসলে দৃষ্টিটা কিন্তু এই নির্বাচনের টাইম ফ্রেমটার দিকে না, আমাদের দৃষ্টিটা ছিল not only me, ইসলামী আন্দোলন বাংলাদেশ না, দেশের প্রতিটি সচেতন নাগরিক যারা জুলাই অভ্যুত্থানের ব্যাপারে ইতিবাচক প্রত্যাশা ছিল এই তিন বিষয়ের ব্যাপারে কতটুকু প্রগ্রেস হয়েছে, গণহত্যার বিচার হলো কিনা, সংস্কার হলো কিনা, প্রয়োজনীয় সংস্কার, এগুলো না হলে নির্বাচনটা নিয়ে এত তড়িঘড়ি করা আমাদের কিন্তু এত তাড়া ছিল না। তো যেহেতু আমাদের যিনি সরকারে রয়েছেন উনি উইলিংলি বলেছেন যে আমি জুন মাসের মধ্যে নির্বাচন দিব, আমরা এটা welcome জানিয়েছি, কারণ তাকে তো কাজ করার সুযোগ দেওয়া উচিত। তো অনেক দেখলেন আপনি রাজনৈতিক একটা টানাপোড়েন গেল, এরপরে একটা পর্যায়ে আসলো। তো আমরাও সেই জায়গাটা থেকে বলতে চাই যে নির্বাচন টুডে টুমরো হবেই। হ্যাঁ, যে ক্ষমতায় যিনি আছেন প্রধান উপদেষ্টা, উনি তো লং টাইম সময় থাকবেন না, থাকতে পারার সুযোগ নাই, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা তাকে কাজ করে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, এনাফ টাইম তার দেওয়া উচিত তাকে, এই প্রবলেম। তো এগুলি না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এই নির্বাচনটা আসলে পুনরায় একটা ফ্যাসিবাদ তৈরির একটা পথ তৈরি করে বলে আমরা মনে করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ শাপলা চত্বরের সমাবেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবেই ছিল, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ওই সময়টাতে শাপলা চত্বরে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, ওই নেতৃত্বের মূল কাঠামোতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ওইভাবে ওই সময়কার নেতৃবৃন্দ তারা নিরুৎসাহিত করেছেন। তো যদ্দরুন আমাদের ব্যাপক নেতাকর্মী সেই জায়গাটাতে স্বতঃস্ফূর্ত থাকবার সুযোগ ছিল না, কিন্তু ইমানদার জনতা, আমরা যারা আমাদের নেতাকর্মীর ভিতরে যাদের যাদের ভিতরে ইসলামের প্রতি ভালোবাসা, দুর্বলতা, এরকম অনেক নেতাকর্মী আমাদের সেই আন্দোলনে ছিল। তো আন্দোলনের পর তো আসলে অনেকটা সময় চলে গেছে। এটা তো বেসিক্যালি হয়েছে হেফাজতে আন্দোলন, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে। তো এটার পুরো লিস্টটা করা বা এটার প্রকৃত বিচার চাওয়ার টোটাল রেসপন্সিবল কিন্তু হেফাজতে ইসলাম বাংলাদেশ। আমরা তো একটা পলিটিক্যাল অর্গানাইজেশন, তো হেফাজত ইসলামের বাইরে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন কখনো আলাদা লিস্ট করে গভর্নমেন্টের কাছে দিতে পারে না, তাহলে হেফাজত ইসলামের কার্যক্রমটা প্রশ্নবিদ্ধ হবে। এটা আমরা পারি না। আমরা হেফাজত ইসলামকে সহযোগিতা করতে পারি, ওনারা যদি আমাদের কাছে চাইতেন, বলতেন, আমরা হয়তো লিস্টে সহযোগিতা করতে পারতাম, বাট আমরা এককভাবে লিস্টটা তৈরি করা বা গভর্নমেন্টকে দেওয়া, এটা বোধহয় আমাদের হওয়া ঠিক হবে না, কারণ এটা লিডারশিপ ছিল তাদের কাছে, এটা হেফাজত ইসলাম বাংলাদেশ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।